ডাকসু নির্বাচনের পর জামাতে ইসলাম আলাদাভাবে একটা জোশ খুঁজে পেয়েছে। জামাত ইসলাম বুঝতে পারছে যে ডাকসু নির্বাচনের যে ফলাফল এবং বড় ব্যবধানের যে ফলাফল, সেই ফলাফলটা হয়তো জামাত ইসলাম মনে করছে যে আগামী দিনে জাতীয় নির্বাচনেও জামাতে ইসলাম এইরকমই একটি ফলাফলের প্রত্যাশা। আর সেই প্রত্যাশার জোশে জামাতে ইসলাম তারা যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত বিএনপি তো কখনো মেনে নেবে না। আর বিএনপি যদি না মেনে নেয় তাহলে সেটা আগামী দিনে জাতীয় নির্বাচন কবে হবে সেটাও অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। অর্থাৎ জামাতে ইসলাম যে ঘোষণা দিতে যাচ্ছে সেটি বিএনপির জন্য অনেকটাই দুঃসংবাদ। হয় মেনে নাও আর না হয় পস্তাও। কোন দিকে যাবে বিএনপি? বন্ধুরা, কালবেলা পত্রিকায় একটা নিউজ আমি আপনাদেরকে শেয়ার করি, আজকের সব থেকে টপ অফ নিউজ, সেটা হচ্ছে পিয়ার পদ্ধতি আদায় করেই জামাত নির্বাচনে অংশগ্রহণ করবেন। অর্থাৎ জামাতে ইসলাম তারা বিষয়গুলো বুঝতে পারছে যে জামাতে ইসলাম যেটা চাচ্ছে, যে প্ল্যান করছে, সেই প্ল্যানই জামাত ইসলামের বাস্তবায়ন হচ্ছে। আর আগামী দিনেও এই পিয়ার পদ্ধতিও বাস্তবায়ন হবে, এরকমই কিন্তু জামাত ইসলাম বুঝতে পেরেছে। কি বলছে চলুন আজকে আমরা জানি। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন যে পিয়ার পদ্ধতি আদায় করেই জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে। অর্থাৎ জামাত ইসলাম তারা বুঝতে পারছে যে পিয়ার পদ্ধতি যদি নির্বাচন হয় তাহলে সেটা জামাত ইসলামের জন্য অনেক সুসংবাদ এবং আগামী দিনে সরকার গঠনেরও একটি বড় মানে আপনাকে প্রত্যাশা রয়েছে। আর শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেলে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা জামাত আয়োজিত স্থানীয় মডেল মসজিদে হলরুমে অনুষ্ঠিত দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথাটি বলেছেন। আর এই সময় মৌলানা আব্দুল হালিম তিনি বলেছেন যে জনগণ প্রস্তুত একটা পরিবর্তনের পক্ষে প্রস্তাব দেওয়ার জন্য। আর জামাতে ইসলাম সব কর্মীকে জনগণের কাছে যেতে হবে, দৈনিক উল্লেখযোগ্য পরিমাণ সময় নির্বাচনের কাজে ব্যয় করতে হবে। অর্থাৎ জামাত ইসলাম কিন্তু তারা তাদের যে হাই কমান্ড, সেই হাই কমান্ডগুলো কিন্তু তারা শোনে এবং তারা যে আগামী জাতীয় নির্বাচনে প্রত্যেকটা ঘরে ঘরে দুয়ারে দুয়ারে যাবে এবং তাদের যে বার্তাগুলো, সেই বার্তাগুলো যে তারা সঠিকভাবে পৌঁছে দেবে, এটা কিন্তু সত্য। কিন্তু বিএনপি যেটা করবে, হ্যাঁ, বিএনপি দলীয় কোন্দল করবে, দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হবে, তারা <clears throat> নানানভাবে জায়গায় চাঁদাবাজি এই সেই নানান কাজে জড়িত থাকবে। জামাত ইসলাম কি করবে, তারা তাদের যে প্ল্যান মাফিক সেই প্ল্যান মাফিক ঠিকই কিন্তু এগিয়ে যাবে। একটি মানবিক বাংলাদেশে ও জনকল্যাণমুখী সরকার প্রতিষ্ঠা করতে হলে সব মানুষকে দায়িত্ব নিয়ে আসতে হবে। আর বাংলাদেশ জামাতে ইসলাম কখনো রাষ্ট্র ক্ষমতা যায়নি, কিন্তু এই দলের নেতাকর্মীদের দেশের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় দায়িত্ব পালন করতে হয়েছে।
এবং দলের অনেক নেতাকে মন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তার মানে হচ্ছে বিএনপির সময় জামাত ইসলাম অনেক মন্ত্রিত্ব পালন করেছেন, সেটি তিনি বলেছেন। এবং তারা কখনো দুর্নীতি করেনি এবং আগামী দিনেও এই ধারা অব্যাহত থাকবে বলে ইনশাল্লাহ করে তিনি জানিয়েছেন। এই যে জামাত ইসলামের যে একটা পয়েন্ট, যে দুর্নীতির বিষয়টা, বিএনপি আওয়ামী লীগ তারা কি এই বিষয়ে কথা বলার মতন মুখ আছে? নাই, মুখ নেই। এটি হচ্ছিল সব থেকে বড় কথা এবং এটি অনেক বড় একটি নিউজ। তো তারা আগামী দিনে যে নির্বাচনের যার রোড ম্যাপ ঘোষণা করতে যাচ্ছে, তারা লেভেল প্লেনিং যেটা লেভেল প্লেয়িং যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে তারা সামনের দিকে যেভাবে এগোচ্ছে, তাতে মনে হয় যে জামাত ইসলাম ভালো কিছু করতে পারবে যদি তারা এভাবে ধারাবাহিকভাবে থাকে। তো যাক, ভালো থাকেন। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না। Thank you.